সাকিব ভাইয়ার সাথে কাজ করার আমার খুবই ইচ্ছে, যেহেতু আমি ছোটবেলা থেকে তাকে অনেক পছন্দ করি এবং ভালোবাসি, ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল সে এখন আমাদের বাংলাদেশে কিন্তু সুপারস্টার। সে যে সুপারস্টার হিসেবে কাজ করতে চাই এটার জন্য না, মানে ছোটবেলা থেকেই তার মানে সব মুভিগুলো দেখতাম, ভালো লাগতো। সে যদি এখন সুপারস্টার না হতো কিংবা মেগাস্টার না হতো, তারপরও তার সাথে কাজ করার একটা ইচ্ছা জাগতো আমার, এর জন্যই জাগতো। আমি এখনো ভাইয়াকে সামনাসামনি দেখি না, তবে আমার লম্বা ছেলে খুব পছন্দ, লম্বা হিরো। আমি ফিউচারে আমাকে আমি তো বড় পর্দায় দেখতে চাই অ্যাজ এ মেইন কাস্ট হিসেবে। এখন যে মেইন কাস্ট হিসেবে দেখতে চাই, তাহলে আমার মধ্যে কি কি আছে বা আমি কেন ওটা দাবি করতে পারি, এটা আসলে ক্লিয়ার করি। সেটা হচ্ছে একটা বড় পর্দায় কাজ করার জন্য, একটা মুভিতে কাজ করার জন্য যেসব গুণাবলীগুলো প্রয়োজন এখন বর্তমান গল্পের মধ্যে, কিংবা মডেল বলেন বা যাই বলেন, সো আমার মধ্যে সবগুলোই আছে। আমি যেহেতু এখন অনেক দিন যাবৎ অ্যাক্টিং এ আছি, নাটকের সাথে জড়িত আছি বা টুকটাক আমার অভিজ্ঞতা আছে কাজের, সো আমার মনে হয় যে আমার মধ্যে ওই গুণাবলীগুলো একদম ভালো আছে, আমি পারবো ইনশাল্লাহ বড় পর্দায় কাজ করার জন্য। আমি অ্যাজ এ পারফেক্ট এখন বর্তমান সিচুয়েশনে।
আচ্ছা যাই হোক, সবশেষে বলবো তোমাকে তারা ভালোবাসে, তুমি যেহেতু মডেল এবং অভিনেত্রী, ছোট ছোট কাজ করছো, দর্শকদের উদ্দেশ্যে
জি
আহ,
একটু কিছু বলো।
আচ্ছা,
এর আগে একটু প্রশ্ন করি, যেহেতু আপনি বড় পর্দায় কাজ করতে চান এবং
আচ্ছা
জি জি
ইচ্ছা আছে, যেহেতু দীর্ঘদিন মিডিয়ার সাথে সংযুক্ত এবং নাটক করছেন, তো আহ, শাকিব খানের সাথে যদি কোনো সিনেমাতে কাজের সুযোগ হয় বা শাকিব খানের কো আর্টিস্ট হিসাবে যদি সুযোগ হয়, সেক্ষেত্রে আপনি আহ, কাজ করবেন কিনা?
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি আসলে এরকমটা করে কোনো গল্পের মধ্যে আমাকে বিবেচনা করা হয় যে হ্যাঁ আমি পারবো, বা কোনো নায়িকা আছে সেই ক্ষেত্রে আমাকে কোনো কিছু ভাবতেছে কাজের জন্য, তাহলে তো এটা আমার একদম ভাগ্যের ব্যাপার হবে যে অ্যাজ এ মানে কি বলবো যে আসলে খুবই আনন্দিত হব তখন। কারণ সাকিব ভাইয়ার সাথে কাজ করার আমার খুবই ইচ্ছে, যেহেতু আমি ছোটবেলা থেকে তাকে অনেক পছন্দ করি এবং ভালোবাসি, ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল সে এখন আমাদের বাংলাদেশে কিন্তু সুপারস্টার। সে যে সুপারস্টার হিসেবে কাজ করতে চাই এটার জন্য না, মানে ছোটবেলা থেকেই তার মানে সব মুভিগুলো দেখতাম, ভালো লাগতো। সে যদি এখন সুপারস্টার না হতো কিংবা মেগাস্টার না হতো, তারপরও তার সাথে কাজ করার একটা ইচ্ছা জাগতো আমার, এর জন্যই জাগতো। আমি এখনো ভাইয়াকে সামনাসামনি দেখি না, তবে আমার লম্বা ছেলে খুব পছন্দ, লম্বা হিরো, এই ভালো লাগে আর কি সাকিব ভাইয়াকে।
আচ্ছা, শেষ ক্ষেত্রে
না ভাই, একটু তো দরদ ট্রেজার দেখা হয়েছে কিনা, আজকে রিলিজ হলো?
আজকে রিলিজ হবে।
হ্যাঁ হ্যাঁ, দরদের যে নায়িকাটা আছে না, সোনাল চৌহান, অনেক ভালো লাগে। ভাইয়ার সাথে কেমিস্ট্রি খুবই ভালো হবে। আমার সবসময় আমি লম্বা ছেলে এবং মেয়ে ভালো লাগে আমার, কারণ আমি এজ এ নিজে একটু লম্বা তো, আর শর্ট নায়িকাদের শর্ট হিরোদেরকে ভালো লাগে না, মানে তাদেরকে একটু শর্ট শর্ট লাগে। আর লম্বাদেরকে ধরেন যখন কোনো মিউজিক গানে বা কোনো ইয়েতে বড় স্ক্রিনে দেখা হয় তখন অনেকটাই জোস লাগে।
আচ্ছা, তুমি শাকিব খানের যে সিনেমাটা রিলিজ হয়েছে দরদ, ওটা কি দেখবে কিনা শিগগিরই?
অবশ্যই আমি তো সবার আগে থাকবো, মানে আজকে যদিও কোনো কারণে আমার যাওয়া হয় না, ওই ইনভিটেশনে যাওয়া দরকার ছিল, আমি যদিও পেয়েছিলাম যাওয়ার, কিন্তু আমি একটু অসুস্থ এই জন্য যেতে পারি না।
আচ্ছা ঠিক আছে, লাস্টের কোশ্চেন, তোমাকে যারা ভালোবাসে দর্শক আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা বাংলা নাটক?
আচ্ছা, আমাকে যারা ভালোবাসে, যারা দর্শক আমার, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন, সরি টু সে যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা আমাকে ভালোবাসেন সব সময় ভালোবেসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভুলগুলো হলে আমাকে শুধরানোর জন্য একটু সময় দিবেন যে হ্যাঁ তোমার এটা বলা উচিত হয়নি, তুমি আরেকটু বেটার করার ট্রাই করো, আমি অবশ্যই সেটা করব আমার দর্শকের জন্য। যদি আমাকে কাজের দিক দিয়ে হয় যে হ্যাঁ আরো নিজেকে কাজের অ্যাক্টিং এর বিষয়টা গ্লো করতে হবে, অ্যাক্টিংটা আরো সুন্দর করতে হবে, আমি আরো ট্রাই করব। সো ভালোবাসেন, ভালোবেসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো অ্যাক্টিং করার জন্য সবসময় একটু দোয়া করবেন, সাপোর্ট করে যাবেন।
আর যারা বাংলা নাটক দেখবে, বাংলা চলচ্চিত্র দেখবে, এটা একটু।
হ্যাঁ, বাংলা নাটক দেখে বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে সবসময় বাংলা নাটকের পাশে থাকবেন, সবাই হলে যাবেন, মুভি দেখবেন, হলমুখী হবেন, এই আর কি ভালো লাগবে আর কি। তাহলে আমরা যে অ্যাক্টিং করি আমাদের একটু সার্থক হবে আর কি।